আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের রওজাতুল আদব কিতাবের পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিই, যাতে করে আমরা নিত্য নতুন পাঠগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা শেয়ার করতে ভুলবো না, শেয়ার করার জন্য চেষ্টা করব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি মে তরজমা করো, অর্থাৎ আরবিতে অনুবাদ করো। এক নাম্বার, তু এক মর্দ লোগো কে দরমিয়ান পেহচানা গয়া। তুমি একজন লোক, তুমি একজন পুরুষ লোক আর কি, তুমি একজন পুরুষ লোক সমাজে, লোগো কে দরমিয়ান অর্থাৎ লোক সমাজে, পেহচানা গিয়া অর্থাৎ পরিচিত হয়েছ। দুই নাম্বার, হাম নাহক জুলুম কিয়ে গিয়ে, অর্থাৎ হাম আমরা, নাহক অন্যায়ভাবে, জুলুম কিয়ে গিয়ে অর্থাৎ অত্যাচারিত হয়েছি। তিন নাম্বার, ও সব আওরতে, ও সব আওরতে তাদেরকে অর্থাৎ সকল মহিলাগণ, পর্দা কা হুকুম কি গই, পর্দা কা হুকুম কি গই অর্থাৎ পর্দার হুকুম দেয়া হয়েছে। চার নাম্বার, তুম সব আওরতে, তুম সব আওরতে অর্থাৎ তোমাদের সকল মহিলাকে, কোরআন শিখাই গই অর্থাৎ কোরআন শিখানো হয়েছে। পাঁচ নাম্বার, তুম সব মর্দ আমির কি খিদমত মে তলব नहीं কিয়ে গিয়ে, অর্থাৎ তুম সব মর্দ তোমরা সকল পুরুষ, আমির কি অর্থাৎ বাদশাহর, আমির কি খেদমত মে অর্থাৎ বাদশাহর সেবায়, খেদমত মানে সেবা, তলব নেহি কিয়ে গিয়ে অর্থাৎ আহুত হওনি। আচ্ছা, তারপর 6 নাম্বার, ও এক মর্দ নিকালনে সে রুকা গয়া, তাকে অর্থাৎ একজন পুরুষ হ্যাঁ বের হতে নিষেধ করা হয়েছে। 7 নম্বর, ও এক আওরত ঘর মে দাখিল কি গই, অর্থাৎ তাকে একজন মহিলা অর্থাৎ তাকে ঘরে প্রবেশ করানো হয়েছে। ও এক আওরত, সে একজন মহিলা, ঘর মে দাখিল কি গই অর্থাৎ ঘরে প্রবেশ করানো হয়েছে। 8 নাম্বার, ও দু মর্দ লাঠি সে নেহি মারে গই, অর্থাৎ তারা দুজন পুরুষকে লাঠি দ্বারা মারা হয়নি। লাঠি সে অর্থাৎ লাঠি দ্বারা, নেহি মারে গই অর্থাৎ মারা হয়নি। 9 নাম্বার, মে লোগো মে ইজ্জত দিয়া গিয়া, অর্থাৎ আমি লোক সমাজে সম্মানিত হয়েছি। মে আমি, লোগো মে অর্থাৎ লোক সমাজে, ইজ্জত দিয়া গিয়া অর্থাৎ সম্মানিত হয়েছি বা ইজ্জত দেওয়া হয়েছে, অর্থাৎ এখান থেকে সম্মান দেওয়া হয়েছে আর কি। আচ্ছা, এরপর উর্দুর আরবি অনুবাদ। উরিফতা ফিন্নাসি, এখানে বলছে উর্দুর আরবি অনুবাদ। তো অনুবাদ একবার বলে দিয়েছি, আপনারা অবশ্যই পারবেন। উরিফতা ফিন্নাসি, তুমি লোক সমাজে পরিচিত হয়েছে। জুলিমনা বিগাইরি হাক্কিন, অর্থাৎ আমাদেরকে অন্যায়ভাবে কি জুলুম করা হয়েছে। জুলিমনা অর্থাৎ আচ্ছা, উমিরনা বিল হিজাবি, উমিরনা বিল হিজাবি অর্থাৎ তাদেরকে পর্দার আদেশ করা হয়েছে। আচ্ছা, এগুলো আপনারা পারবেন, দেখে নিন। সবক নাম্বার 12, মুজারে। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ অর্থাৎ আমি আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু অর্থাৎ আমরা তার প্রশংসা করি এবং তার নিকট সাহায্য চাই। ওয়া নাস্তাঈনুহু এবং আমরা তার নিকট চাই। ওয়া নাস্তাগফিরুহু, এগুলো আপনারা পারবেন, এগুলো দেখে নিয়ে না, এগুলো সহজ। আমি শুধুমাত্র উর্দুর তর্জমাগুলো বলে দিচ্ছি। আরবি মে তর্জমা করো, অর্থাৎ এগুলোর আরবিতে তর্জমা করার জন্য বলেছি। ও সব লোক পানি পিতে হ্যায়, ও সব লোক পানি পিতে হ্যায়, তারা সকল পুরুষ পানি পান করে। আরবি হচ্ছে কি ইয়াশরাবুনা মাআন, ইয়াশরাবুনা মাআন।
मैं किसी को नहीं मारूंगा, मैं আমি, কিসি কো কাউকে, নেহি মারুঙ্গা অর্থাৎ কি করব না, মারবো না। তো এটার আরবি হচ্ছে লা আজরিবু আহাদান, লা আজরিবু আহাদান। তু এক আওরত নিকালনে সে রুকি যায়েগি, অর্থাৎ তোমাকে, অর্থাৎ একজন মহিলাকে আর কি বের হতে বাধা দেয়া হবে। তু এক আওরত, তুমি একজন মহিলা, তুমি একজন মহিলাকে নিকালনে সে অর্থাৎ বের হতে, রুকি যায়েগি অর্থাৎ বের হতে বাধা দেয়া হবে। তুমনাইনা মিনাল খুরুজি, তুমনাইনা মিনাল খুরুজি। এরপর ও এক আওরত খানা খাই গই, ও এক আওরত খানা খাই গই অর্থাৎ সে একজন মহিলা খানা খাবে। ও সব আওরতে কোরআন শুনতি হ্যায়, তারা সকল মহিলা কোরআন শ্রবণ করে। ও দু আওরতে ঘর সে নেহি নিকালতি, তারা দুইজন মহিলা ঘর থেকে বের হয় না। ও এক মর্দ, সে একজন পুরুষ, কিসি সে নেহি ডরতা হ্যায়, কাউকে ভয় পায় না। ও লোক তাহাজ্জুদ কো, এটা হবে তুজকো, এটা আরবির মতো দিয়ে দিছি। ও লোক তুজকো পেহচানতে হ্যায়, অর্থাৎ তারা তোমাকে চেনে। मैं উনকো নেহি পেহচানতা, আমি তাদেরকে চিনি না। হাম সবক পড়তে হ্যায়, আমরা সবক পড়ি। এটা মুজারের অর্থ উঠবে, খেয়াল রাখবেন। হাম সবক পড়তে হ্যায়, আমরা সবক পড়ি বা পড়ছি। मैं তুজকো কোরআন সিখাউঙ্গা, আমি তোমাকে, তুজকো তোমাকে, কোরআন সিখাউঙ্গা অর্থাৎ কোরআন শিখাবো। তুম সব নাহক জুলুম নেহি কিয়ে যাওগে, অর্থাৎ তোমাদের উপর অন্যায়ভাবে জুলুম করা হবে না। তোমাদের উপর অন্যায়ভাবে, নাহক জুলুম অর্থাৎ অন্যায়ভাবে, নেহি কিয়ে যাওগে অর্থাৎ করা হবে না, অর্থাৎ তোমাদের সকলকে অন্যায়ভাবে জুলুম করা হবে না। তুঝে কুই নেহি মারেগা, তোমাকে কেহ মারবে না। তুম লোগ রাস্তা মে মারে যাওগে, তুম লোগ, হ্যাঁ তুম লোগ অর্থাৎ তোমরা, রাস্তা মে অর্থাৎ পথিমধ্যে বা রাস্তায়, মারে যাওগে অর্থাৎ প্রহারিত হবে। ও লোক মুঝসে ডরতে হ্যায়, তারা আমাকে, ডরতে হ্যায় ভয় পায়। তু লোগো মে পেহচানা জায়েগা, তু লোগো মে পেহচানা জায়েগা অর্থাৎ তুমি মানুষের মাঝে পরিচিত হবে। তু তুমি, লোগো মে অর্থাৎ লোক সমাজে, পেহচানা জায়েগা অর্থাৎ পরিচিত হবে। তুনে মুঝকো পিলায়াতা, পিলায়াতা অর্থাৎ তুমি আমাকে পান করিয়েছিলে। তাহলে এটা হয়ে যাবে কিন্তু তু মুঝকো পিলায়াতা, তুমি আমাকে পান করিয়েছিলে, তাহলে তো এটা তো অতীত হয়ে যায়, মাজির হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা। এরপর ও লোক আপনি গরু সে নিকালে গয়ে, অর্থাৎ তাদেরকে অর্থাৎ সকল পুরুষকে নিজ ঘর থেকে বের করে দেয়া হয়েছে, বের করে দেয়া হয়েছে, নিকালে গই অর্থাৎ বের করে দেয়া হয়েছে। মাজি না তামাম অর্থাৎ না তামাম মানে অসম্পূর্ণ আর কি। কানা আফালে নাকসা, কানা ইয়াজরিবু, কানা ইয়াজরিবানে, কানু ইয়াজরিবুনা, এই গর্দানগুলো আপনারা শিখে নেবেন। উর্দু মে তর্জমা করো। কানা ইয়াযহাবু ইলাল মসজিদি, যেগুলো আসবে। কানা ইয়াজরিবু, সে একজন পুরুষ মারতে ছিল, ছিল, কানার অর্থ কিন্তু ছিল, ছিল, এগুলো দেখে নেবেন। ও দু মর্দ কোরআন পড়তে থে, অর্থাৎ তারা দুইজন পুরুষ কোরআন পড়তে ছিল। তুম সব আওরতে পানি পিতে থে, তোমরা সকল মহিলা পানি পান করতে ছিলে। তুম সব আওরতে পানি পিতে থে অর্থাৎ তোমরা সকল মহিলা পানি পান করেছিলে। তু এক মর্দ কৌম কি মদদ করতা থা, তুমি একজন পুরুষ সম্প্রদায়কে সাহায্য, জাতিকে সাহায্য করছিলে। আচ্ছা, ও এক আওরত ঘর সে নেহি নিকালতে থে, অর্থাৎ সে একজন মহিলা ঘর থেকে বের হচ্ছিল না। মাজি এহতেমালি ও মাজি তামান্নাই, माजी मुतलक पर लफ्ज़ लाअल्ला मा ज़ियादा करने से माजी एहतिमाली बन जाती है, অর্থাৎ মাজি মতলকের উপর লফজ লাআল্লামা, অর্থাৎ লাআল্লামা শব্দটি জিয়াদা করনে সে বাড়িয়ে দেওয়ার দ্বারাতে মাজি ইহতিমালি বন জাতি হ্যায়, মাজি ইহতিমালি গঠিত হয়ে যায়। জেসে যেমন লাআল্লামা জরাবা, লাআল্লামা জরাবা উস এক মর্দনে মারা হোগা, যে সম্ভবত সে একজন পুরুষ মেরেছে, সম্ভবত লাআল্লা শব্দের অর্থ। উস এক মর্দনে মারা হোগা, মারা হোগা অর্থাৎ এটা মারা হোগা অর্থাৎ এটা সম্ভবত অর্থ উঠবে লাআল্লামার। হ্যাঁ, আর লফজ লাইতামা জিয়াদা করনে সে, এবং লাইতামা শব্দ বাড়িয়ে দেওয়ার দ্বারাতে মাজি তামান্নাই বন জাতি হ্যায়, মাজি তামান্নাই গঠিত হয়ে যায়। লাইতামা জরাবা, খাস ও এক মর্দ মারতা, কাশ ও এক মর্দ মারতা, ইস যদি একজন পুরুষ সে যদি প্রহার করতে হয়। আচ্ছা, তো এগুলো বাংলাগুলো দেখে নেবেন। মাজি ইহতিমালিকে আরবি জুমলে, অর্থাৎ মাজি ইহতিমালির আরবি বাক্য। লাআল্লামা যাহাবা জাইদুন, সম্ভবত জায়েদ গিয়েছে। লাআল্লামা জরাবতা জায়েদান, সম্ভবত তুমি জায়েদকে প্রহার করেছ। লাআল্লামা আকালতি তোআমান, সম্ভবত তুমি খাবার খেয়েছো। মাজি তামান্নাইকে আরবি জুমলে, অর্থাৎ মাজি তামান্নাইর আরবি বাক্য। লাইতামা শারিবতা লাবানান, লাইতামা, অর্থাৎ এখানে দিছে লাইতামা শারিবতা লাবানান, হাই, হাই কিসের অর্থ? লাইতামা, যদি তুমি একজন পুরুষ কি দুধ পান করতে। লাইতামা সামিউ কুরআনান, হাই যদি তারা সকল পুরুষ কোরআন শুনতো। আচ্ছা, এগুলো পারবেন। হ্যাঁ, আযহাবু ইলা দারি, मैं अपने घर जाता हूँ, আমি আমার ঘরে যাই, যাচ্ছি বা যাই। নাযহাবু ইলা দারিনা, হাম আপনে ঘর যাতে হ্যাঁ, আমরা নিজের ঘরে যাচ্ছি বা যাই। আচ্ছা, এগুলো দেখে নেবেন, এগুলো তো দেয়া আছে। হ্যাঁ, এগুলো হয়তো সময় নষ্ট করে লাভ নেই, তো এই আরবিগুলো দেখে নেবেন। বা ফারাসাহু, অর্থাৎ সে তার ঘোড়া বিক্রয় করেছে, এগুলো দেখে নেবেন। আমি শুধুমাত্র আরবিটা বলে দিচ্ছি। হ্যাঁ, मैंने अपना घोड़ा बेच डाला, ওই আরবিগুলোর তর্জমা, আরবি মে তর্জমা করো। मैंने अपना ঘোড়া বেচ ডালা, এগুলো উপরে আরবি কিন্তু গেছে, হ্যাঁ, তো উর্দুতে আমি তর্জমাগুলো বলে দিচ্ছি। मैंने অর্থাৎ আমি, আপনে, আপনা, আপনা অর্থাৎ নিজের, ঘোড়া অর্থাৎ ঘোড়া, বেচ ডালা অর্থাৎ বিক্রি করে দিয়েছি। তাহলে আমি নিজ ঘোড়া কি বিক্রি করে দিয়েছি। मैंने अपना ঘোড়া বেচ ডালা, আমি নিজ ঘোড়া কি করে ফেলেছি, বিক্রি করে ফেলেছি বা বিক্রি করে দিয়েছি। 2 নাম্বার, উন লোগোं ने अपनी জানু পর জুলুম কিয়া, অর্থাৎ তারা তাদের নিজ আত্মার প্রতি জুলুম করেছে। উন লোগোं ने অর্থাৎ তারা, আপনি জানু পর অর্থাৎ নিজ আত্মার প্রতি, পর শব্দের অর্থ উপরে হয়, তারপরে প্রতি হয়, তাহলে তারা নিজ আত্মার প্রতি জুলুম কিয়া অর্থাৎ কি করেছে, জুলুম করেছে। 3 নাম্বার, উন সব আওরতু নে, উন সব আওরতু নে অর্থাৎ তারা সকল মহিলা, আপনা শহর অর্থাৎ নিজ শহর, নিজের শহর আর কি, নেহি চূড়া অর্থাৎ নেহি চূড়া অর্থাৎ পরিত্যাগ করেনি। 4 নাম্বার, তুনে আপনি আওলাদ কা নিকাহ কিয়া, তুনে আপনি আওলাদ কা নিকাহ কিয়া, তুমি নিজ সন্তানদের বিয়ে দিয়েছ। তুনে তুমি, আপনি আওলাদ কা নিজ সন্তানদের, নিকাহ কিয়া অর্থাৎ বিয়ে দিয়েছ। 5 নাম্বার, ও এক মর্দ রব সে ডরতা হ্যায়, সে একজন পুরুষ নিজ প্রভুকে ভয় করে। রব সে ডরতা হ্যায় অর্থাৎ রবকে বা রবকে প্রতিপালককে কি করে, ভয় পায়। তারপর 6 নাম্বার, তুম দু মর্দুনে আপনা কাপড়া পেহনা, তোমরা দুইজন পুরুষ নিজ কাপড় পরিধান করেছ। তু এক মর্দ, তুমি একজন পুরুষ, আপনা সবক পড়তা থা, আপনা সবক পড়তা থা অর্থাৎ নিজ সবক পড়েছিলে। 8 নাম্বার, मैं अपने भाई को नहीं मारूंगा, আমি নিজ ভাইকে, আপনি ভাই কো অর্থাৎ নিজ ভাইকে, নেহি মারুঙ্গা অর্থাৎ প্রহার করব না বা মারব না। তারপর 9 নাম্বার, ও দু মর্দ আপনে ঘর নেহি যায়েঙ্গে, তারা দুজন পুরুষ নিজেদের ঘরে যাবে না। ও দু মর্দ তারা দুজন পুরুষ, আপনে ঘর অর্থাৎ নিজের ঘরে, নেহি যায়েঙ্গি, যায়েঙ্গে অর্থাৎ যাবে না। 10 নাম্বার, ও দু আওরতে তারা দুইজন মহিলা, আপনে ঘর মে নিজ গৃহে বা ঘরে, দাখিল হোগি, দাখিল হোগি অর্থাৎ প্রবেশ করবে।
ইনশাআল্লাহ পরবর্তীতে সবক নাম্বার 16 নফি মুজারে বলন, এখান থেকে ইনশাআল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।